প্রণাম করুন, সবাইকে সম্মান করুন, সবাইকে শ্রদ্ধা করুন। বলে শ্রদ্ধা কি জিনিস সেটাই তো আমার ভেতরে নেই। বলে ওটা লাগবে না, শুধু দেখে। হ্যাঁ, তোমার শ্রদ্ধা আছে কিনা দেখার দরকার নেই, শ্রদ্ধা তো আসবে, অনুভব পাবে পরে। এখন শুধু কাজগুলো করো, পরিক্রমা করো তুলসী দেবী। তুলসী দেবীর নাম কি? ভক্তি মহা ভক্তি জননীকে কে বলতে পারেন? ভক্তির মা যে জন্ম দেন, একদম আপনার চরণে প্রণাম। হ্যাঁ, মা বলছেন একাদশী তিথি ভক্তি জননী মাধব তিথি। শুধু একাদশী না, ভগবানের জন্মতিথি। হ্যাঁ, আজকে এক ভগবানের জন্মতিথি। হ্যাঁ, ভগবান বামনদেব, এটা সন্ধ্যায় বলবো বলে রেখেছি। তা ভগবানের তিথি আমরা পালন করছি, আজ উদযাপন করছি। তাহলে এও মাধব তিথি, একাদশী তিথি এও মাধব তিথি। মাধবের কৃপা পেতে গেলে এই তিথির উদযাপন করতে হবে, তিথিকে শ্রদ্ধা করতে হবে, এই তিথির পূজা করতে হবে, এই তিথিকে প্রণাম করতে হবে, এই তিথির মহিমা শুনতে হবে। আপনার ভক্তি বাজারে কিনতে পাওয়া যাবে? আপনি ভক্তিবান হয়ে যাবেন এই ক্রিয়াগুলো পালন করতে। মাধব তিথি ভক্তি জননী যতনে পালনও করি, যত্ন করুন। শুধু হরিকথা শোনা নয়, 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে এই মাধবের সেবা করার জন্য। 24 ঘন্টাকে কাজে লাগান। একটা একাদশীর ফল প্রাপ্ত হলে আর আপনাকে কিছুই করতে হবে না। আমাদেরকে সারা জীবন পালন করতে হয়। তার কারণ কি? আমরা ব্রত অসমাপ্ত করি। তার মানে কি, ব্রত আমরা যে বলে আমি তো খাই না, একবার পরদিন সকাল 6টায় খাই বা 9টায় খাই, এটা না, খাওয়াটা ব্রত নয়। এর ব্রত হচ্ছে স্মরণে থাকা। আমরা এর ভিতরে ঝগড়া করি, এর ভিতরে ব্যবসা করি, এর ভিতরে আনজনের সঙ্গ করি, এর ভিতরে অন্যত্র যাই। তাহলে ব্রতের ভিতরে আপনার কি পুরো ব্রত হচ্ছে? এই জন্য আমাদের সারা বছর ব্রত করে যেতে হচ্ছে। সব মিলিয়ে যদি এক ঠোসা রস, একটা ব্রত করলে আর কিছু করার লাগবে না, মাধব কৃপা করে দেবে, নিয়ে শেষ করতে পারবেন। কারণ আমাদের সেই পাত্রও নাই আর সেই সুযোগও নাই। এই জন্য করতে করতে যদি কোনো একটা হরিবাসর মাধবের তিথির উপরে আমরা ভক্তি করতে পারি, স্বজন হয়ে যাবে গোবিন্দ দয়াময়।
হরি বল।
ভকত।
যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নূপুর। আমি নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, আমি নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো।
হরি বল।
রাধা কৃষ্ণের রূপ মাধুরী হেরিব নয়ন ভরি। রাধা কৃষ্ণের রূপ মাধুরী হেরিব নয়ন ভরি। নিকুঞ্জের দাঁড়ি দাঁড়ি রহিব গো, আমি নিকুঞ্জের দাঁড়ি দাঁড়ি রহিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো। ব্রজগোপী তোমরা সবে এই অভিলাষ পুরাইবে, ব্রজবাসী তোমরা সবে এই অভিলাষ পুরাইবে। আর কবে কৃষ্ণের বাঁশি বাজিবে গো, আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো।
হরি বল,
আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো, আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো।
হরি বল। পুরো উপসে আছে তো, পুরো হাত তুলতে পারে না। গরু উঠে না, লেজ মূল্যে কি হয়, ছুটা শুরু করে, একটু ধাক্কা দিতেই প্রেম সে বলা। হ্যাঁ, এই আসলে কি জানেন তো, তিন বন্ধু মিলে যুক্তি করলো, তিন মাতাল। মাতাল বুঝেন তো? মাতাল বুঝেন না বোধহয়, আপনাদের দেশে মাতাল নাই, ভাগ্যবান দেশ। হ্যাঁ, তিন মাতালে ঠিক করলো, এই জানিস ভালোবেসে বে করলাম রে, সবসময় কিটির কিটির করে, শান্তি বলে পেলুম না। সে বলে তোর তবু কিটির কিটির করে, আমার তো শুধু কাটে। তিন নম্বর বন্ধু বলছে তোর তবু শুধু কাটে, আমাকে তো রাত্রে মারে। তা তিন বন্ধুর একই দশা, সংসারে কেউ শান্তি পায় না। তো তারা ঠিক করলো, নিকুচি করেছে, রাতের অন্ধকারে বাড়ির যা টাকা পয়সা আছে, বউয়ের গয়নাগাটি নিয়ে চল তো বিদেশে পালিয়ে যাই। তিন বন্ধুই তাই করলো। এখন টাকা পয়সার ব্যাগ ব্যাগ নিয়ে চল পেট ভরে খাবো, মানে ওই কি বলে ওটাকে, হ্যাঁ, মদ খাবো, হ্যাঁ, আর আরামসে কোয়ার্টার ভাড়া নিয়ে ঘুমাবো, ফ্ল্যাটে ফ্ল্যাট হয়ে পড়ে থাকবো, আর কেউ বলতেও নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, তা ঠিক আছে চলো যাই। তারা চলে গেল মুম্বাই শহরে চলে গেল, তিনজন মুম্বাই চলে গেল, প্লেনে করে করে চলে গেল। আরে বন্ধু ক্যা রে, বলে এনজয় করেগা। আর একবার 10তলা বিল্ডিংয়ের উপরে গিয়ে শুবো, মানে বাসা ভাড়া নিয়ে 10তলায় বাসা হবে, আর ভালো খাট ভালো বিছানায় আলাদা আলাদা করে শোবো, ঠিক আছে, আর নিচে শোবো না, উপরে 10তলায়। তারা ভাড়া নিল, ঘর ভাড়া নিল একদম 10তলায়, কেমন, ঠিক আছে, চল সারা রাত্রি মুম্বাইয়ে হ্যাঁ, সমুদ্রের তীরে মদ খাবো, এনজয় করব, রাত্রি 12টার সময় ঘরে এসে শোবো। কিটির কিটির করতে নাই, কাটতেও নাই, মারতেও নাই। ক্যা বাত, ক্যা বাত। তারা তিনজনে পর্যাপ্ত পরিমাণে খেলো। রাত 12টায় বাসার কাছে এলো, বাসা।